চাল দিয়ে কিন্তু অনেক রান্নাই হয়। এইটা আমার ঠাকুমার রান্না চাল থোর। অনেকেই হয়তো নাও খেতে পারো, আবার খেতেও পারো। যেমন চাল পটল, চাল ফুলকপি সবকিছুই চাল দিয়ে হয়, কিন্তু আমাদের বাড়িতে প্রথম থেকেই চাল থোরটা হয়েই থাকতো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। থোরটা যেমন ভাবে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে গোল গোল করে কেটে আলু ভাজার মতো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। খুব ভালো থোর, নরম আর সাদাও। এবার থোরটা কাটার পরে কিন্তু আর ধোবো না, ওই জন্য ভালো করে ধুয়ে নিয়েই কেটেছি। তারপর লবণ মাখিয়ে রাখলাম। আর এখানে নিয়েছি হাফ কাপ মতো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে কড়াই থেকে নামিয়ে ভালো করে ধুয়ে নেবো। কড়াইয়ের পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা বেশি পড়ে গেছিলো, তেলটা তুলে রেখেছি। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট সাইজের একটা টমেটো কুচি। যেহেতু থোড়ের পরিমাণটা কম, তাই জন্য টমেটোর পরিমাণটাও কম দিয়েছি। টমেটো কুচি দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেবো। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে শুকনো লঙ্কা দেবো না, তাই চেরা কাঁচা লঙ্কা দেবো। তারপরে হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর থোরটা জল চিপে দিয়ে দেবো। যেহেতু লবণ মাখিয়ে রেখেছি তাই জন্য থোর থেকে অনেকটাই জল বেরিয়েছে। পুরোপুরি জল চিপবো না, তাহলে থোর কিন্তু খেতে ছিবড়া হয়ে যাবে। তাই আলতো হাতে জলটা চিপে থোরটা দিয়ে দিচ্ছি। থোরটা খুবই ভালো, একদম কিন্তু কালো হয়নি। এবার খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো গ্যাস সিম করে দু মিনিট মতো। দু মিনিট কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো যেই গোবিন্দভোগ চালটা ভেজে রেখেছিলাম সেটা ধুয়ে রেখেছি। এবার চালটা দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। চাল দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো গ্যাস সিম করে মশলার সঙ্গে কষিয়ে নেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। চাইলে এর মধ্যে কাজু কিশমিশও দেওয়া যেতে পারে, যেহেতু আমার ঠাকুমা দিতেন না তাই জন্য আমরাও আর কাজু কিশমিশ দিই না, তবে দেওয়াই যেতে পারে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় কাপের এক কাপ জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার খুব ভালো করে ফুটতে দেবো। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। জল শুকিয়ে এসছে, থোর, আলু, চাল সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি আর এক চামচ গরম মশলার গুঁড়ো। যেহেতু নিরামিষ রান্না, ঘি দিলে একটু খেতে ভালোই লাগে। আর গোবিন্দভোগ চাল পড়েছে, একটু পোলাও পোলাও স্বাদটাও হবে। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, তারপর নামিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ঠাকুমার হাতের চাল থোর। তোমরাও এইভাবে চাল থোর রান্না করো কিনা সেটা আমাকে অবশ্যই জানাবে। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরো নতুন নতুন অনেক রান্না। আর এই থোরটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়, একদিন রান্না করে দেখতে পারো।